এখন বর্তমান গরু মোটা তাজা করার প্রতিযোগিতা চলতেছে যে আসলে কার গরু সবচাইতে সেরা হবে, কার গরু সবচাইতে সুদর্শন হবে, কে সবচাইতে বড় গরু বানাবে, কার গরু হাটে আকর্ষণীয় হবে, কার গরুর প্রতি কাস্টমারের বেশি লোভ থাকবে, কে গরু বিক্রি করে বেশি টাকা লাভবান হবে। হ্যাঁ ভাই, এখন আর মাত্র অল্প কিছুদিন সময় আছে কোরবানির ঈদের। তো এই অল্প সময়ের মধ্যে আপনি কিভাবে আপনার গরু মোটা করবেন এবং আপনার গরু সবচাইতে সেরা গরু করবেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনি নতুন হয়ে থাকেন। আর এই পুরো ভিডিওটা দেখবেন যে আসলে এখন বর্তমান সময়ে যে প্রতিযোগিতা চলতেছে যে কার গরুটা সবচাইতে সেরা হবে, কার গরুটা বেস্ট হবে, কার গরুটা দেখতে সুন্দর হবে। আসলে এখন প্রচলিত বাজারে বিভিন্ন কোম্পানির ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড পাওয়া যায়। তো আমরা অনেকেই অনেক কোম্পানির ফ্যাট এবং লিকুইড ব্যবহার করে থাকি গরু মোটা তাজা করার জন্য। আসলে আমরা কি কেহ গরু দ্রুতই মোটা তাজা করার জন্য এই গ্রোথডন গ্রোথ প্রমোটর সিরাপ এবং এর সাথে যে গ্রোথডন ভেট পাউডার আছে এটা কি কখনো ব্যবহার করে দেখেছি? আসলে ভাইজান, আমাদের দেশের বিভিন্ন জেলাতে প্রচলিত বাজারে ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড পাওয়া যায় না। আর তখন মানুষ একটা ভুল সিদ্ধান্ত নেয় যে গরুকে দ্রুতই মোটা তাজা করার জন্য মানে প্রতিযোগিতা শুরু করে দেয় এবং ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ানো শুরু করে দেয়। আসলে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরুর রুমেন পিএইচ ছয়ের নিচে নেমে যায়, তখন গরুর বিভিন্ন রকমের রোগ ব্যাধি দেখা দেয়, প্লাস অনেক গরু কিন্তু হিট স্ট্রোক করে মারা যায়। তাই ব্রয়লার মুরগির খাদ্য হইতে বিরত থাকুন এবং আপনার গরুর শরীর সুস্থ এবং সুন্দর রাখতে আপনি ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড ব্যবহার করতে পারবেন। দর্শক, আমরা অনেকেই আছি যে প্রচলিত বাজার থেকে হাজার হাজার টাকার দানাদার খাবার ক্রয় করে গরুর উপরে প্রয়োগ করতেছি, কিন্তু আপনার গরু সেরা বানাইতে পারতেছে না। তো যদি বাজারে সেরা আপনার গরু বানাতে চান তাহলে আপনি কিন্তু এই গ্রোথডন যে ফ্যাট পাউডার আছে, এটা ইন্ডিয়ান, এটাতে আরও তিনটা মেডিসিন বেশি অ্যাড করা আছে। আর এই গ্রোথডন পাউডারের সাথে যদি গ্রোথ প্রমোটর যেই সিরাপ আছে গ্রোথডন, এটা যদি একসাথে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি জেনুইন রিয়েল, অর্থাৎ রিয়েলভাবে আপনার গরুর মাংস বৃদ্ধি করতে পারবেন এবং চেহারা সুন্দর করতে পারবেন। আর যদি কেহ চান যে জিপি বোল সিরাপের সাথে আপনি গ্রোথডন পাউডার ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। কেন নয়, গ্রোথডন পাউডার এবং গ্রোথডন সিরাপের দাম দুইটা মিলে ডেলিভারি চার্জ সহ আঠারোশো টাকা। অনেকেই বলে যে ভাই একটু বেশি হয়ে যায়, তো তাদের জন্য বলি আপনি চাইলে কিন্তু এই গ্রোথডন পাউডারের সাথে এই জিপি বোল সিরাপ ব্যবহার করতে পারবেন। যদিও আপনি গ্রোথডন সিরাপ এবং গ্রোথডন পাউডার ব্যবহার করলে রেজাল্টটা খুব দ্রুত পাবেন, আর যখন আপনি জিপি বোল সিরাপ এবং এই গ্রোথডন পাউডার ব্যবহার করবেন সেক্ষেত্রে রেজাল্টটা একটু আস্তে আস্তে আসবে, কিন্তু রেজাল্ট আপনি হান্ড্রেড পারসেন্ট পাবেন। আর যেহেতু কোরবানির ঈদের বেশি দিন সময় নেই, অল্প কিছুদিন সময় আছে, তো আমি আপনাদের এটাই বলবো, যদি স্বাস্থ্যসম্মতভাবে আপনার গরু মোটা করতে চান এবং বাজারে সবচাইতে সেরা গরু তৈরি করতে চান তাহলে আপনি এই গ্রোথডন পাউডারের সাথে গ্রোথডন সিরাপ ব্যবহার করতে পারবেন। এটা হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল। আর দর্শক, এই গ্রোথডন পাউডারে ছয়টা মিনারেল, দশটা ভিটামিন এবং ষোলোটি অ্যামাইনো অ্যাসিড এক্সট্রা যোগ করা আছে। প্লাস গ্রোথডন যে সিরাপ আছে, গ্রোথডন সিরাপেও কিন্তু এই সেম ভিটামিনগুলো এক্সট্রা অ্যাড করা আছে, ফলে আপনার গরু দ্রুতই মোটা তাজা হবে। আর জিপি বোল সিরাপের সাথে যদি গ্রোথডন পাউডারটা ব্যবহার করেন সেক্ষেত্রেও রেজাল্ট পাবেন, কিন্তু একটু সময় লাগবে। আর যখন আপনি গ্রোথডন লিকুইড এবং গ্রোথডন পাউডার ব্যবহার করবেন তখন কিন্তু বেশি সময় লাগবে না। আমাদের দেশের বিভিন্ন জেলাতে ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড পাওয়া যায়, কিন্তু মানসম্মত এটা পাওয়া যায় না। অনেকেই অনেক কোম্পানির মেডিসিন ব্যবহার করে, অনেকেই ফোন দিয়ে বলে ভাই ব্যবহার করছি এটা ওটা, কিন্তু রেজাল্ট পাই না। তো তাদেরকে বলবো আপনারা আমার কথার উপরে বিশ্বাস না করে একটা বার এই মেডিসিনটা ব্যবহার করে দেখতে পারেন যে আসলে আমাদের কথার সাথে কাজের মিল আছে কি না। আর এই সকল মেডিসিন কিন্তু আমি আগে নিজে ব্যবহার করি, তারপরে যখন ভালো রেজাল্ট পাই তখনই আমি ভিডিওটা পরিবেশন করি যে আমাদের দেশের অনেক গরু লালন পালন করে, তারা আসলে এই সম্পর্কে জানে না। তো যদি কেহ ঘরে বসে থেকে আমাদের কাছে থেকে গরু মোটা তাজা করার এই গ্রোথডন লিকুইড এবং গ্রোথডন ফ্যাট পাউডার নিতে চান, অবশ্য খুচরা এবং পাইকারিতে নিতে পারবেন। যদি আপনি মেডিসিন নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই সকল মেডিসিন সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারিতে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রয় করে থাকি। অবশ্য যদি কেউ গাভী গরুর দুধ বৃদ্ধি করতে চান তাহলে আমাদের এই রিফাইন নালি প্রিমিক্সগুলো ব্যবহার করতে পারেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মেডিসিন নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন।